ছড়া যদি আলকামা তুমি হাতে বিদায় হয়ে যায় আলকাম সে হয়ে যাবে হয়ে যাবে আলকামাকে বাপ করে দাও তুমি কমা করে দাও

মরাতে গেলা গড়িয়ানো মরাতে গেলা গড়িয়ানার পর ঠাল

সাক্ষী রেখে বললাম আমার সন্তান সমস্ত সমস্ত দুষ্কুলি আমি কি করে দিলাম আলকাম সমস্ত দোষ আমি ক্ষমা করে দিলাম আলকাবা। কিন্তু মা বাবা যদি তোমাকে ক্ষমা না করে আল্লাহ রসোলার হাদেশ্বরী অনুযায়ী তুমি কোনদিন ইমানদার হয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে পারবা না মৃত্যুবরণ করতে পারবা না I wish am যে খাদ্য দিলে তোমার মা খুশি তোমার বাবা খুশি বাবা যদি তোমার দিকে তাকাইয়া খুশি হয়ে যায় মা যদি তোমার রাসা সরকারের উপরে খুশি হয়ে যায় তবে তোলে রাখো

ঘরের মধ্যে যদি পঞ্চাশ টাকা থাকে পঞ্চাশ টাকার অধিকারী মা বাবা যদি একশো টাকা থাকে পঞ্চাশ টাকার অধিকার তোমার মা বাবা আছে আর তোমার মা বাবা যদি আল্লাহ করে দরদারি করে তোমার একশো টাকা পকেটের মধ্যে আছে সব ঘুরে যদি নিয়ে গিয়ে ফেলতে চায় কিন্তু কে বেলার অধিকার আছে কারণ তোমার মা

যাবে যাওয়ার জন্য জান্নাত অপেক্ষা করতেছি এইজন্য আমরা না মা চলে গেলেন বাবা চলে গেলেন এই আলোর শশানদার পৃথিবীর জমিনের মধ্যে আছে পৃথিবীর জমিনের মধ্যে আছে শশানদার যখন আল্লাহ বদল পৃথিবীর জমিনের মধ্যে রেখে গেলেন আজকে মদিনা তো লুম মাদ্রাসা আল্লাহু আকবার Taka collection, Sophie Marie Cora, Laura Cora, Marie Sophie, Sophie Cora, Marie

নতুন মসজিদের आले सर महा बाबार जुनं i

আল্লাহ সিরাজুল ইসলাম বাইয়াদ দাগর খবর শোনার মদিনা পৌঁছায়